আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি আমার পরিবার পরিজন নিয়ে, মোটামুটি আল্লাহ ভালো রেখেছে তো ভালো আছি। স্টার্ট করছি, কাজ করছি, কি বলবো আর, অনেক টায়ার্ড আছি। আমি এখন চা করব, যেহেতু সকালবেলা আগে চা করব, আগে ব্রেকফাস্টগুলো মানে নাস্তাগুলো সবাইকে দিব। তো রুটি বানানো আছে, তো চা পাতা, চা যেহেতু বানাতে হবে, চাটা হচ্ছে সবচেয়ে জরুরি একটা নাস্তার মধ্যে আইটেম, তো চাটা বানাতে হবে বলে আমি এখন চা পাতাটা ঢেলে নিচ্ছি। তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, কাজ যেহেতু করছি এটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আসলে গৃহিণী সকালবেলা আমরা যারা আছি, সকাল থেকে রাত অবধি আমাদের যে কত কিছু করতে হয়, কতভাবে কত কিছু মানে গোছাতে হয়, এটা করি ওটা করি, দেখা যাচ্ছে কাজের শেষ নাই। আর কাজ যদি শেষও হয়ে যায় তখন দেখা যায় আমরা কাজ খুঁজে খুঁজে বের করি। এটাই কিন্তু আসলে একজন গৃহিণীর বা আমরা মেয়ে মানুষ আসলে এরকম। তো ঠিক আছে, এই যে বক্সটাতে নিয়ে নিলাম, এয়ারটাইট বক্স যেহেতু, ভালো করে বক্সটা আটকালাম। তো আর হচ্ছে ছোট বক্সে আমি একটু ঢেলে নিয়ে হচ্ছে চা পাতাটা ইউজ করি। তো এটা হচ্ছে চায়ের দুধ, দুধও শেষ, অল্প একটু চা পাতা ছিল, দুধের গুঁড়িও সামান্য, এইটুকু দিয়ে চা করা যাবে না, কারণ আমি যে পরিমাণ চা করি, তো আমার এটা বাহির দিয়েই দেখা যায় যে আমার গুঁড়ো দুধ কতটুকু আছে পটের মধ্যে বা কি। তো ঠিক আছে, এই যে সামান্য একটুখানি ভিতরে একটা বড় চামচ দেওয়া আছে, তো আমি চামচটাকে একটু সাইডে নিয়ে নিই, নাহলে দুধ ঢেলে যখন দিব তখন দেখা যাবে যে চামচটা হয়তো বা ডেবে যাবে, তো এই জন্য তো আমি গুঁড়ো দুধের প্যাকেটটা কেটে নিচ্ছি। তো স্টারশিপ গুঁড়ো দুধটা ভালো লাগছে ইদানিং, চায়ের জন্য ভালো লাগে। তো স্টারশিপটাও আসলে এখন যে দিনকাল আসছে কি বলবো, আমরা তো আছি কোনো রকম, কি বলবো, প্রত্যেকটা মানুষেরই সাধ্যের বাইরে চলে যাচ্ছে জিনিসপত্র, যে দাম, যে অবস্থা শুরু হয়েছে কি বলবো। এই গুঁড়া দুধটাই কিনেছি আমি চারশো হচ্ছে চারশো চল্লিশ না জানি পঞ্চাশ নিয়েছে, এরকম হবে এক কেজির গুঁড়া দুধ। তো এক কেজি গুঁড়া দুধ আমার এক সপ্তাহ যায় না চায়ের জন্য, জাস্ট চায়ের জন্য। আর এক কেজি গুঁড়ো দুধ কতটুকুই বা হয়। এই যে আমি খুব ভালো করে ইয়ে করে নিলাম, অথচ এটা আমি কিন্তু আমার এক কেজি একদম, এটা যেহেতু টাপারওয়্যার বক্স, এক লিটার বা এক কেজি জন্য খুব ভালোভাবে ঠিক ছিল, কিন্তু আসলে সেটা হয় নাই। তো ঠিক আছে, এই যে আমি ভরে ফেললাম আর গুছিয়ে নিলাম। আমি মাঝে মধ্যে কী করি, এক দুবার ইউজ করার পর পর এরকম বক্সগুলোকে খুব ভালোভাবে নিজের হাতে একদম ধুয়ে সাদা ধবধবে করে ক্লিন করে রেখে দিই। কিন্তু দেখা যায় সবসময় আসলে, সবসময় বলতে দুই একদিন পরপর কিন্তু ওরকম করা হয় না বা করি না। তো রুটি আছে, এই যে যতটুকু আছে হয়ে যাবে। একটা বড় বক্সে আমি সবসময় রুটি করে রেখে দিই। তো একটা জিনিস দেখাই, কালকে রুটি এই যে পুরো এমন অবস্থা হয়েছে, রুটি পোড়া গন্ধ, এদিক দিয়ে আমি আবার একটু জাস্ট বাবুকে নিয়ে ঘুমাই গেছি, একটা মজার গল্প বলি। আর গতকালকে দুপুরবেলা হচ্ছে রুটিগুলো বানিয়েছে তারা, তো ঠিক আছে, তারা যখন রুটি ছেঁকছে রান্না করে, আমি এদিক দিয়ে আবার দেখা গেছে যে ঘুমিয়ে পড়েছিলাম। মানে বাবুকে ঘুম পাড়াতে পারতে আমার ঘুম চলে আসছে, যেহেতু ছোট বাবু আছে, যাদের আছে তারা সবাই জানে, সব মাদেরই কম বেশি এটা হয়। তো চাটা ঢেলে নিচ্ছি, আর কথা বলতে বলতে অনেক কাজ করছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো যেটাই হোক, তো এদিক দিয়ে দেখছি কোথায় জানি মনে হচ্ছে আমার চুলার আগুনটা বাড়ানো, আগুন লেগে গেছে পাতিল ধরার ন্যাকড়ার মধ্যে বা কিরকম এরকম, আমি খুব ভয় পাচ্ছি। এদিক দিয়ে রুটি পোড়া গন্ধ, আমি তো জোরে চিৎকার দিয়ে বলতেছি এই কি হয়েছে, আগুন বন্ধ করো বন্ধ করো। আর এদিক দিয়ে তাও বলতেছি, আর মধ্যে তো রুটি পোড়া গন্ধ, মানে সেই রকম আর কি, মানে এরকম কাকতালীয় ভাবে অনেক ঘটনা ঘটে যায়। তবে ঘটনাগুলো হাসির হলে মজার হলে ভালো, কিন্তু আমার মতো এরকম ভয়ঙ্কর হলে খুবই সমস্যা, যাদের হার্টের প্রবলেম তাদের জন্য কিন্তু খুব ক্ষতিকর। তো এই আর কি। তো নাস্তা টাস্তা মোটামুটি দিয়েছি, রোজা নাস্তা খেয়ে চলে গেছে, চলে গেছে না চলে যাবে, এখনও আছে বাসায়, ও হোমওয়ার্ক আছে সেগুলো করছে। ও সাড়ে দশটা থেকে এখন কোচিংটা করছে, আর হ্যান্ড স্যানিটাইজার মাস্ক এগুলো ইউজ করে প্রোটেকশন নিয়ে যাচ্ছে, কিছু করার নাই। তবে সবাই দোয়া করবেন। এটা আমার হাজব্যান্ডকে দিব, আর এটা আমি খাবো। আমি একটু কম নিয়েছি কারণ আমি আরেকবারও চা খেয়েছিলাম, তো ঠিক আছে। আর চায়ের উপরে যে যে একটা লেয়ার, মানে একটা ফেনা ফেনা ভালো লাগে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো ঠিক আছে, চাটা দিয়ে আসি আর আপনাদের সাথে কথা বলছি। আর একটু তরকারি টরকারি নিব। তো এই তো চলে আসলাম অলরেডি বারান্দায়। এই যে আমাদের পরিচিত তরকারিওয়ালা, এটা কি জানেন? এটার নাম, এটা একটা নতুন সবজি, আমি জানি না, আমি এটা কখনো খাই নাই। তো উনি সবসময় তরকারি নিয়ে আসলে নতুন পুরানো সবসময় আমাদের বাসা নক করে, আমি প্রচুর তরকারি কিনি, উনি জানে, শুধু উনি না আরও আছে। তো এই এই সবজিটার নাম হচ্ছে জুকুনি, আমি জীবনেও শুনি নাই এরকম নাম, তো হতেই পারে হয়তোবা, যাক আল্লাহর রহমত। আমি প্রথমে ভেবেছিলাম এটা শশা, আমি বলছি না ভাই এটা শশা হবে। তো এই আর কি কি বলবো। তো কিছুক্ষণ আগে মানে কলা টলা ডিম বাসার সামনে নিয়ে আসছিল, সেখান থেকে দিল বললাম দিয়ে গেছে। আর এখানে এগুলো বোধহয় দেশি টমেটো হবে না কি জানি, দেশি টমেটোই হবে ভালোই। তো দেশি টমেটো হলে আমি আগেই বলে রেখেছি দোকানের ভাইকে যে আপনি আমার জন্য দুই তিন কেজি যতটুকু ভালো হয় নিয়ে নেবেন। তো এই আর কি আজকের শাকসবজি কেনাকাটা করব। জুকুনি কিনবো না, ওইটা আমি কখনো খাই নাই, ওইটা আমি জানি না কিভাবে খায়। তো আমার শাশুড়িকে ডাকলাম, আম্মা দেখে।